আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি এই ব্যবসার একটা ইয়ে আমি আছি, সেটা 3 বছর প্রায়। কারণ চাকরির পাশাপাশি ব্যবসাটা নিয়েছি, ব্যবসাটা নিজ উদ্যোগে, কারণ একটা চাকরিজীবীর চাইতে উদ্যোক্তা হওয়াটা ভালো মনে করি। নিজ প্রতিষ্ঠানে নিজে ব্যবসা করতেছি স্বাধীনতার মধ্য দিয়ে, এখানে পরাধীনতা শৃঙ্খলা আবদ্ধ না। সেই ক্ষেত্রে ব্যবসাটা মনে করি খুবই ভালো এবং ব্যবসা একটা হালাল জিনিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পথ প্রদর্শক মনে করি, সেজন্য আমি ব্যবসাটা নিয়েছি। তো আশা করি সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই প্রতিষ্ঠানটা আরও বড় সড়ো করতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি একটা ফাউন্ডেশনের সাথে যুক্ত আছি, কাহালগাঁও করদান হাসানা ফাউন্ডেশন, যেটা আমাদের কাহালগাঁও ফুলবাড়ি ময়মনসিংহে অবস্থিত। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব আব্দুল হামিদ সাহেব, উনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন। সেই উদ্যোগের সাথে আমিও সম্পৃক্ত থাকতে পেরে এবং কাজে সহযোগিতা করতে পেরে আমি নিজেরও অনেক ধন্য মনে করতেছি, কারণ এই ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় মানুষের পাশে থাকতে পারতেছি।